পিয়ারগুলো খুবই রিয়ার বর্তমানে ভাই।
ভাই।
ডানেরটা আপনার মাদি, বামেরটা নর।
জি
মাশাআল্লাহ, যেমন জুটি তেমন হচ্ছে পায়ের ফেদার ভাই। বার্লেস কালার মধ্যে খুবই সুন্দর একজন রেসার কবুতর ভাই।
ভাই,
চোখটা একটু জুম করে যদি দেখে দিবার চাই, দেখেন বন্ধুরা একদম ওই যে এই যে নোটটা, হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ডানেরটা হচ্ছে মাদি, 2000 টাকা।
2000 টাকা
আমরা তো জানি ভাই, একটু কমাই দেন না।
দেন, আপনার মতো দেন।
আমার মতো দিমু, আমার মতো দিলে তো আপনি কেমন মারে। মাত্র 3200 টাকা জোড়াটা, একদম এক রেট।
একদম ভাই।
প্লেজার বনাম কর্মনা, খুবই সুন্দর দুইটা রানিং মাদি আছে। যা যেটা লাগে বিস্তারিত বলে তো আমরা দিয়ে দিছি। যারা দুইটা মাদি একসাথে নেবেন তাদের জন্য থাকবে আরো কম 700 টাকা। আজকে আমি চলে আসছি সবারই সুপরিচিত খামারি এবং ভাইরাল খামারি, খামারি রুহুল ভাইয়ের খামারে। আজকে যতগুলো কবুতর দেখাবো বন্ধুরা, খালি কোয়ালিটিফুল কবুতরগুলো থাকবে। এই যে দেখেন ভাইরাল খামারি রুহুল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, গায়ে দেখেছেন গা?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, আজকে যে কবুতরের চমকগুলো থাকবে রে ভাই, মানুষ তো এখনো প্রস্তুত না।
চমক দেবো কেমনে ভাই, বাজারে মাল নাই ভাই।
কে ভাই, মাল পাওয়া যায় না।
না ভাই,
যাই হোক, আজকে বেশ কিছু রিয়ার কালেকশন আছে, একদম রিয়ার কালেকশন।
আলহামদুলিল্লাহ আছে। জি ভাই
তো যাই হোক, আজকে টোটাল কত জোড়া কবুতর আছে?
আছে ভাই 25 পেয়ারের মতো।
25 পেয়ারের মতো আছে না? ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানাটা ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কয়ার মাস্টারবাড়ি পাইনার 1 নম্বর গেট।
আচ্ছা
মোবাইল নাম্বার 01925201644। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে।
আচ্ছা আচ্ছা,
যার যে পেয়ার পছন্দ হইব অবশ্যই স্ক্রিনশটটা পাঠাইবেন, আলোচনা সাপেক্ষে দেওয়া যাইব, সমস্যা নেই।
দেওয়া যাবে ইনশাল্লাহ। বন্ধুরা
আবার দাম কিন্তু আলোচনা সাপেক্ষ না ভাই, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষ, আর কোন জায়গায় নেবেন ওইটাই আলোচনা সাপেক্ষ, আর কিছু না।
দাম যেটা ওইটাই, দাম কমানোর কোনো আলোচনা সাপেক্ষ নাই।
না ভাই, কোনো দাম কমানো যাবে না।
আচ্ছা যাই হোক বন্ধুরা, রুহুল ভাই কিন্তু খুবই সুন্দর ভালো একজন মানুষ বন্ধুরা। যারা লেনদেন করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনো লেনদেন করেন নতুন করবেন তাদের জন্য আমি শফিক ভাই বলে দিলাম, আপনারা নিরাপদে নির্দ্বিধায় লেনদেন করতে পারেন, সারা বাংলাদেশে ভাইজান ডেলিভারি করে থাকে। ভাই ভিডিও শুরু করি।
জি ভাই,
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করছি খুব সুন্দর, বর্তমান সময়ে পাওয়া যায় না, একদম রিয়ার একটা collection, house pigeon black colour ভাই। <laughs> মাশাআল্লাহ বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন। বর্তমান সময় কিন্তু 50টা ভিডিও ঘুরলেও একজোড়া হাউস পিজন দেখাই যায় না।
কিছু কবুতর আছে ভাই, দেখা যা
না ভাই মাশাআল্লাহ, যেমন জুটি তেমন হচ্ছে পায়ের ফেদার ভাই।
ভাই, রানিং পেয়ার ভাই,
এই যত সম্পূর্ণ রানিং, কিন্তু ভাবনা দেখে বোঝা যায় ভাই, তাই না?
2-3-এর মধ্যে ডিম দিয়ে দিব ভাই। জি ভাই,
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে ভাই 5000 টাকা, 4 করে দেন,
না চাইলে কত ভাই? 4 করে দিমু, আর একটু কম করন জানা ভাই, 3700 করে দিমু।
দেন 3700 করে দেন। জি ভাই।
জান আপনার লেভেল 3500 করে দেন, যান
ভাই কেমনে দিমু, আপনার দর্শক পরে ফোন দিয়ে দামাদামি করে, এই জন্য ভাই বাজায় লাগে।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন। দামাদামি করে। না কইছি দামাদামি করবো না, ঠিক আছে।
আচ্ছা দেন।
দেখেন বন্ধুরা পিয়ারটা কতটা অ্যাক্টিভ রয়েছে, ফুললি রানিং, একদম বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালার, একজোড়া মাস্টার পেয়ার হাউস পিজন। যারা পেয়ারটা নেবেন আজকে দাম পড়বে জোড়াটা মাত্র 3500 টাকা, একদম 3500 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। মাস্টার পেয়ার, এই যে দেখেন বন্ধুরা জোড়াটা, ভাই ডিম একটা দিয়ে দিছে, ডিম একটু গ্যালারিতে দেখাই দেন।
ডিম একটা দিয়ে দিছে ভাই। হ্যাঁ ভাই, এই যে একটা ডিম, এই যে, এই যে
এই যে দেখেন বন্ধুরা নয়া করকরা ডিম, মাশাআল্লাহ ভাই।
ভাই,
এখানে নরকুন্ডা মাদিকুন্ডা সেম সেম লাগে আমার কাছে ভাই।
এই যে ভাই সামনেরটা মাদি।
এ সামনের বামেরটা মাদি, ডানাটা হচ্ছে নর।
জি নর।
দেখেন বন্ধুরা শেপগুলো মাশাআল্লাহ,
এটা ভাই আমার এনে যে লাহোরি বলে দিলাম, অন্য কোনো জায়গায় হলে টয় লাহোরি বলে চালাইতো।
তাই না? আর যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে ভাইয়া?
জি ভাই, এটা ভাই 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম। সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার, পেয়ারটা আবার একটা ডিমও পেরে দিছে মাশাআল্লাহ। জোড়াটা যারা নেবেন একদম থাকবে 3500 না ভাই, মাত্র 3500 টাকা ডিম সহকারে পেয়ে যাবেন।
জি ভাই, কোনো মিস ভাই, ড্যান্স মাস্টার
রুহুল ভাই এটা কি দিতেছেন ভাই? এটা কি ঝুল রে ভাই, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন অরিজিনাল ব্ল্যাক কালার মধ্যে স্প্যানিশ গোরগোরো জিয়ানেস ভাই মাশাআল্লাহ।
ভাই।
ওই যে এই যে নোটটা, হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ডানেটা হচ্ছে মাদি, আর চোখের কালারগুলো কিন্তু বন্ধুরা সেম, মাদিটা ডাবল ইনপুটের
হ্যাঁ ভাই, জোড়াটা রিং এর নর, মাটিটা ডাবলই। নটটা হলো 24-এর, মাটিটা 23-এর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 7000 টাকা চাওয়া, একদম 6000 টাকা থাকবো।
7000 টাকা চাওয়া, দামাদামি করলে কেমনে কি? একদম মাত্র 6000।
জি ভাই,
ঝুলটা দেখেন বন্ধুরা কবুতরের মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। আজকে দাম পড়বে মাত্র 6000 টাকা।
ব্ল্যাক কালার করবো না
ব্ল্যাক কালার কর্ম না, দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন মাশাআল্লাহ ভাই, রাজা টু রানী, হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার কর্মনা দেখতে হেভি ভালো লাগে।
ভাই। হ্যাঁ ভাই,
পেয়ারগুলো খুবই রিয়ার বর্তমানে ভাই।
ভাই
ডানেরটা আপনার মাদি, বামেরটা নর, ফুললি রানিং না।
জি জি ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম চাইলে ঢাকার ভিতরে তো 13,000 14,000 টাকা বেচে,
ঢাকার কথা বাদ দেন, আমরা ঢাকার বাইরে আছি, আমরা একদম সীমিত রেটে দেবো পেয়ারটা, মাত্র 5000 টাকা কি চাওয়া দাম?
মাত্র 5000 টাকা চাওয়া দাম,
একটু ছোটো করে দামটা দিয়ে দেন তাহলে, একদম মাত্র 4500।
একদম 4500 টাকা। জি ভাই, দেন আর 200 কমাই দেন,
আরো আছে নাকি? আরো 200 কে একবার 7 একবার 4 করে দেন ভাইজান।
যান যান দেন
হ্যাঁ দেখেন বন্ধুরা খুবই সুন্দর, একদম ফুললি ফ্রেশ কর্মনা জোড়াটা ফুললি রানিং। জোড়াটা যারা নেবেন একদম থাকবে 4000 টাকা, মাত্র 4000 টাকা আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। রোল ভাই যত আনকমন মাল আছে সব আপনার কাছে ভাই মাশাআল্লাহ।
ভাই।
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে। পেয়ারটার কোয়ালিটি কালার অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, কমেন্টের সাথে থাকুন যাবো না, আমরা কয়ে দেই নাকি?
জি ভাই,
হ্যাঁ ব্লো বারলেস, বারলেস কালার মধ্যে খুবই সুন্দর একজন রেসার কবুতর ভাই।
ভাই
চোখটা একটু জুম করে যদি দেখে দিবার চাই, দেখেন বন্ধুরা একদম সেম মাশাআল্লাহ ভাই। ডানেরটা আপনার কি নর, বামেরটা মাদি।
ন
দেখেন বন্ধুরা আপনার কিন্তু রেসারের জগতে ব্লোবার মাক্সি আর বিভিন্ন কালারের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বারলেস কিন্তু খুবই কম ভাই। এই জোড়াটা আজকে ছোটো করে একটা দাম দিয়ে দিবেন যাতে করে বন্ধুরা নিতে পারে একদম মান।
যান একদম পানির দাম মাত্র 2700।
হ্যাঁ, তারপরে মাত্র 2700।
হ্যাঁ ভাই।
একটু ওর বাজার রাখলেন কে ভাই?
না ভাই, বাজানো লাগবো।
বাজার যাবো না ভাই, সমান করে দেন, লেভেল করে দেন, যান 2500 করে দেন, যান।
না না ভাই, বাজার লেভেল করা যায় না ভাই, সব মালা তো বাজা না ভাই।
মা বাঁচবেন না তো, আমি তো জানি আপনি বাজান না, আপনি মালটা চলে বেশি এই কারণে অল্প লাভে মাল সেল করে দেন। যান আপনি 2500 করে দেন, ঠিক আছে?
দেন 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 দেন।
দেখেন বন্ধুরা, বারলেস কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া রেসার, ফুললি রানিং একটা জোড়া, দাম পড়বে আজকে মাত্র মাত্র 2500 টাকা, তবে একদম 2500 টাকা। কিছু বোম্বাই দেখাবো বন্ধুরা আজকে, দেখতে থাকেন পেয়ারগুলো, যারা নিতে চান একদম সীমিত দামে পেয়ে যাবেন। তো বোম্বাইয়ের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার না ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার না, মাদিটা 9 পেতার, মানে নিউটাল।
মাদি কোনটা? সামনেরটা, সামনেরটা মাদি, এটা হচ্ছে নিউ আইডেল।
জি ভাই।
কয় ফেদার আছে ভাই মাদিটা?
হ্যাঁ, নটা রানিং, 9 ফেদার।
9 ফেদারে আছে। আর পিছনেরটা নটটা ফুললি রানিং, ডিমে চলে আসছে না?
হ্যাঁ, ডিম এসে গেছে, মানে দুই এক ডিম দিয়ে দিব মাদিটা। হ্যাঁ
আচ্ছা, এই বোম্বাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ ভাই, আর নাই ভাই, আর নাই, না
আরো আছে নাকি? হ্যাঁ ভাই, আর নাই? কবুতরের কথা কইনি আমি, আর নাই। দাম টাম কমানির নাকি আরো আছে নাকি?
আর নাই ভাই, একদম একদম 1500, একদম 1500।
দেন 100 কমাই দেন, যান 100 কমাই দেন, যান দেন। দেই না খামারি, কেমনে দিব? আমার মনে হয় যেটা 1500 কয়ে মনে হয় যে ঠকে গেছে গা, এমন একটা সিস্টেম হয়েছে।
কথা বলবেন দাম বাড়বো।
দেখেন বন্ধুরা, মাদিটা বিশেষ করে একদম ফ্রেশ টুট, একটু দেখাই দেয় আমি মাদিটা দেখেন। একটা মাদি কিনতে গেলে টাকা লাগবে আপনাদের 2000। যাই হোক, আজকে চমৎকার পিয়াটা যারা নিবেন দাম পড়বে মাত্র 1500 টাকায় ব্ল্যাক কালার বোম্বাই।
মাদিটার কিন্তু জুটিটা আছে, মোল্ডিং আছে হালকা, দেখেন আপনার
ওরে আমি বলতাছি, যারা চিনে তারা তো এক কথাই চিনবে। মাত্র 1500 টাকায় এই পিয়াটা নিতে পারো বাইরের কাছ থেকে। ভাই কি দিয়েছেন ভাই? ও ভাই কি ফুলের বাগান, সাদা ফুলের বাগান।
ফুলের বাগান। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা জুড়ি দেখেন, মাশাল্লাহ সাইজ দেখেন, নর্দ ভাই পুরো মাথা নষ্ট ভাই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা, মাশাল্লাহ ভাই, এই যেন গোলাপ ফুলের বাগান, একদম গোলাপি ঠোঁট গোলাপ জুটি ভাই, সেই ভালো লাগছে।
ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
যেমন নরের জুটি তেমন হয়েছে মাদির জুটি। এই পেয়ারগুলো অনেক বন্ধুরা খুঁজে থাকে কিন্তু পায় না। তো যাই হোক, আজকে চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই 2000 টাকা
2000 টাকা। আপনি তো চানি ভাই, একটু কমাই দেন না।
দেন, আপনার মতো দেন।
আমার মতো দিমু, আমার মতো দিলে তো আপনি ই করেন, আমার খেয়ে যান গা।
হ্যাঁ, কি করি, কে দেবেন? দেন দেন, আপনি দেন, আপনি দেন, দিছি না, আপনি নগদ দেন, দেন
একটু কমাই দেন ভাই, দেন। আমি দিলে কিন্তু দিমু ভাই, না করে হারবেন না, বুঝছেন? একদম 1600 টাকা,
1500 দেন, 1500 দেন।
1500 কাম বানাইছে বন্ধুরা।
হ্যাঁ দেন,
দেখেন কত সুন্দর বিগ সাইজের মধ্যে সেম জুটির মধ্যে একজোড়া বোম্বাই, ফুললি রানিং ফুললি ফ্রেশ। জোড়া আজকে দাম পড়বে 2500 না, 2000, 1800 না, মাত্র 1500 বন্ধুরা, মাত্র 1500।
কিনা দামে মাল দিলাম আজকে, দেন।
ওকে আলহামদুলিল্লাহ।
বন্ধুরা বিষয়টা বুঝতে পারতেছেন? বিষয়টা কি বুঝতে পারছেন? This is one piece Bombay, one piece হচ্ছে কুকা। ভাই কুকাটা কি নর আর বোম্বাইটা মাদি।
নর মাদি।
দেখেন বন্ধু কোন শুনছে ডাকা শুরু করছে আর ডাক পারি রয়েছে। অনেক বন্ধুরা ভালো মানের ডাকাটা কি সম্পূর্ণ কুকা চান, আজকে তাদের জন্য হতে পারে খুবই সুন্দর।
কুকার নটা কিন্তু গোবিন্দ ভাই পাশে না।
আজকের গোবিন্দ নর না, মাশাআল্লাহ।
জি ভাই,
যাই হোক খুবই ডাকা ডাকে। আচ্ছা নটটা যদি কেউ কুকার সিঙ্গেল নিতে চায় তাদের মাদির জন্য কি দেওয়া যাবে?
মাদির জন্য না ভাই, যে যে ভাই নিব জোড়া সহ নিতে হইব, একটা করে বেচবো না।
তাহলে মানে বোম্বাই সহ নিতে হইব।
হ, একটা করে ছেড়ে
আপনি যদি শুধু একটা কুকার দামে যদি জোড়াটাই দিয়ে দেন তাহলে তো নিতে কোনো সমস্যা নাই।
দিয়ে দিছি তো মাত্র 1200।
কত দিচ্ছেন? মাত্র 1200।
তা কুকার নরের দামে দিলাম না।
সত্যি আসলেও কিন্তু দিছে। কেননা বন্ধুরা আমার এই ভিডিওতে দেখবেন ভালো একজোড়া কুকার দাম যেগুলো ভালো টাকাটাকি করে সর্বনিম্ন প্রাইস 3000 টাকা। একটা নরের দাম তাহলে বুঝেন মাত্র 1200। এই মাদিটা বোম্বাইয়ের মাদিটা একদম ফ্রি রাখতে আছে। এই জোড়াটা পড়বো আজকে মাত্র 1200 টাকা। আমি জানি কি দেখতে পাচ্ছি ভাই, চাইনিজ আউল হোয়াইট কালার।
চাইনিজ আউল। জি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখেন পিয়ারটা ফুলগুলো দেখেন বন্ধুরা, একদম স্প্যানিশ চরেরার মতো ভাই। এই পেয়ার ফুললি রানিং।
জি ভাই, 2500 টাকা ভাই,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 2500 টাকা। শুরু করে দিলে কত করে ভাইয়া?
2000 করে দেন,
2000 করে দিব। আরো আছে নাকি?
দেন 100 কমায় দেন,
100 কম, মাত্র 1800।
1800।
1800 বুঝলেন কিন্তু 2000 থেকে 100 কম না 1800 ভাই।
হ্যাঁ বল ভাই, একবার মুহাতে বার হলে পর আর কমে না।
যাই হোক ওই যে বাইরেছে বাইরেছে নাকি ভাই?
জি ভাই,
দেখেন মধ্যে ফুলগুলো দেখেন টায়ের নিচে খুবই সুন্দর। যারা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে চান দাম পড়বে আজকে মাত্র 1800, মাত্র 1800।
রেড কালার
রেড কালার মধ্যে কিং কবুতর, শৌখিন কবুতর, বিগ সাইজের না ভাই?
শোকিং মিয়া। জি ভাই, হ্যাঁ ভাই,
আমি একটু জোড়াটা বন্ধুর কাছ থেকে দেখাই দিই। দেখেন ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি।
হ্যাঁ সামনেরটা মাদি।
এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
মাদিরা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাই, রেড টাইগার, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
ভাই,
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
4000 টাকা ভাই, চাওয়া 3500 টাকা।
4000 টাকা কি চাওয়া? না চাইলে কত ভাই? 3500 করে দিব।
জি না ভাই, না না ভাই, 200 কমায় দেন,
একবার 3 করে দিও জানা ভাই, দিওন যায় না, দিওন যায় না, 200 কমাই দিন, 3200 করে দিব।
দেন
জান দিছি দিছি বন্ধুরা। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা আজকের দেখেন ওই চমৎকার রানিং পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 3200। দেন বন্ধুরা কেমন মারে, মাত্র 3200 টাকা জোড়াটা, একদম এক রেট।
একদম ভাই।
আমরা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে কি ভাই বাগদাদি তো দেখতে পাচ্ছি ভাই, কিন্তু মাদিরা হচ্ছে আপনার রেসারের মাদি।
বাগদাদি না? হ্যাঁ ভাই,
হ্যাঁ তো যা আছে আছে, খুবই সুন্দর একটা পেয়ার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
1500 টাকা একদম
1500 টাকা একদম থাকবে, একদম একদম।
একদম।
রেসারের কথা কইছি দেখে একটু দাম বাড়াইলেন নাকি বুঝলাম না।
না ভাই, রেসার মেসার না, একদম 1500 টাকা।
তবে রেসারের মাদিরা হোয়াইট কালার বন্ধুরা দেখেন, এই একটা মাদি কিন্তু পাওয়া যায় না। যাই হোক এই চমৎকার পেয়ারটাই খুবই সুন্দর রানিং পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা।
মালের মালের গেটআপটা দেখছেন ভাই, রেসার তো অনেকে দেয় ভাই। জি ভাই, কর্মনার মাদি।
কর্মনার মাদি এত সুন্দর হয় ভাই, একটু দেখাই দেয় বন্ধুরা দেখেন রানিং মাদি তাই না?
জি ভাই, রানিং মাদি, ডিম দিয়েছে আজকে একটা।
নর সারাই ডিম দিয়ে দিছে, নরা ছিল তাই না?
জি ভাই। না নরা ছিল ভাই, আমি জোড়া ভাঙ গেছি। জি
এই যে দেখেন বন্ধুরা, জুটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কুপা। এ হচ্ছে ইউলো কালার কর্মনা রানিং মাদি। ভাই মাদিরা কেমন কি দাম চাচ্ছেন?
একদম 2000 টাকা, মাত্র 2000।
একদম থাকবে মাত্র 2000 টাকা।
জি ভাই, এটা পিলিয়া হাজারের মাদি।
হাতে কি আবার ভাই? ফ্লে হাজারে মাঝি, একটু দেখা দেন না কেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং মাদি?
রানিং মাদি,
এই কবুতরগুলো তো এখন দেখাই যায় না ভাই। হ্যাঁ, ফ্লে হেজার রানিং মাদি আছে বন্ধুরা, দেখেন কাল লাগে খুবই দ্রুত নক করবেন ভাই। এই মাদিটা কত পড়বে?
এই মাদিটা 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500।
জি ভাই,
ফ্লি হেজার মাদি মাত্র 2500।
জি ভাই,
তাহলে 2500। আর কর্মটা কত দিলেন ভাই?
2000।
2000। কত হইলো? 4.5।
হ্যাঁ
একসাথে যারা দুইটা রানিং মাদি নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, 4000 টাকা একদম।
4000 টাকা একদমই থাকবে ভাই, 200 কমান যাবো না ভাই, 3800 ঠিক আছে।
জি ভাই। আচ্ছা কইছেন আপনি, আমি না করি নাই। দেন
দেখেন বন্ধুরা খুব সুন্দর ফ্লেজার বনাম কর্মনা, খুবই সুন্দর দুইটা রানিং মাদি আছে। যা যেটা লাগে বিস্তারিত বলে তো আমরা দিয়ে দিছি। যারা দুইটা মাদি একসাথে নেবেন তাদের জন্য থাকবে আরও কম 700 টাকা, মাত্র 3800 টাকা দুইটা মাদি। একজোড়া বোম্বাই কবুতর দেখাবো বন্ধুরা, ডিম সহকারে নিতে পারবেন সেই জুটির মধ্যে বোম্বাই। ভাই ডিম তোর কালা দেখে তো মনে হয় ডিম জমে গেছে ভাই, ফুটবো মনে হয় দুই একের মধ্যে না?
উঠবো মনে হয় দুই একের মধ্যে। জি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন বন্ধুরা, ইয়ে ভাই দেখাই দিবেন নাকি?
ভাই দেখ আর কি দিব ভাই,
মোবাইলের ফ্ল্যাশটা জ্বালান, মোবাইলের ফ্ল্যাশ জ্বালান।
ডিম ফোটার সময় হয়েছে, দেখলে বুঝতে পারতেন না, কারণ কি জানেন কালা কুটকুটে হয়েছে, মানে ফোটার সময় হয়েছে।
এই যে দেখেন কালো হয়ে গেছে না ডিম? হ্যাঁ ওকে। তো এই চমৎকার পিয়ারটা আপনি যে কি বলতে চাচ্ছিলেন ভাই?
1000 টাকা করে দেন।
1000 করে দেবো, মাত্র 1000 টাকা বন্ধুরা এই চমৎকার বোম্বাই জোড়া নিতে পারবেন মাত্র 1000 টাকা, জমানো ডিম সহকারে। এই যে দেখেন বন্ধুরা কামটা করছে কি, একদম ফ্রেশ ঠোঁট লাল গিয়ারের মধ্যে ড্যানিশের মধ্যে একটা রানিং মাদি আছে না ভাই?
হ ভাই।
খুবই সুন্দর একটা রানিং মাদি। ভাইয়া মাদিটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ভাই চাইলে 1200,
চাইলে 1200, না চাইলে কত?
একদম 1000।
একদম 1000।
জি ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা মাদি আছে, একদম ফ্রেশের মধ্যে লাল গিয়ারের মধ্যে ড্যানিশের রানিং মাদি, মাত্র 1000 টাকা আজকে বন্ধুরা, মাত্র 1000 টাকায় মাদি, রানিং মাদি। একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, বিশাল সাইজের মধ্যে ভাই, মাশাআল্লাহ রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার,
এটা হচ্ছে মাক্সি, মাক্সিটা কি নর না মাদি?
নর নর।
নর। আর যেটা ব্লোবার আছে চুইটাল, এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ মাদি
একদম পুরো আনকমন জোস। এই চমৎকার রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়া নিলে 1500,
জোড়া নিলে মাত্র 1500।
আর ভাঙ্গে ভাঙ্গে নিলে দেওয়া যাবে।
আর যদি কেউ এই মাদিটা ভেঙে নিতে যায়, যেহেতু আনকমন একটা মাদি চুইটাল, এই মাদিটা নিলে কত পড়বে?
মাদিটা নিলে ভাই 1000 টাকা,
1000 টাকা। আর জোড়া নিলে?
জোড়া নিলে 1500।
জোড়া নিলে মাত্র 1500।
দুই পিস কবুতর দেখাবো। দেখেন বন্ধুরা, একটা হচ্ছে রিসিবি বিউটি, একদম জিরাফ গলা, মোটা ঠোঁট, খুবই সুন্দর। এটা হচ্ছে নর না ভাইয়া?
জি।
আর যেটা বারলেস আছে, একটা হচ্ছে বারলেস বিউটি, এটাও নর, এটা মাদি।
এটা নর না মাদি, রেসিপিটা মাদি, বাল্লাসটা নর
রেসিপিটা হচ্ছে মাদি আর বারলেসটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা খুবই সুন্দর ভাই।
ভাই।
বারলেস বিউটির যে নটটা আছে, এই নটটার দাম কেমন কি দাম চাচ্ছেন ভাই?
1000 টাকা।
1000 টাকা মাত্র।
জি হ্যাঁ ভাই,
কি কোন সত্যি দিবেন? বারলেসের নর বন্ধুরা মাত্র 1000। আর রিসিবি বিউটির মাদিটা কত পড়বে?
1000।
1000। আর জোড়াটা কত পড়বে?
জোড়াটা নিলে 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ
আমি চ্যালেঞ্জ বন্ধুরা, এতটা কম দামে কেউ কবুতর দিতে পারবেন না। একটা বারলেসের নরের দাম আছে ম্যাক্সিমাম 1500 থেকে 1700 টাকা। আর দেখতে পাচ্ছেন আপনার রিসিপি বিউটির একটা মাদির দাম আছে সর্বনিম্ন 1000 টাকা।
হ্যালো,
আজকে চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা বন্ধুরা।
হ্যাঁ ভাই বলো, শুনতেছি তো।
এই পেয়ারটা রানিং পেয়ারটা মাত্র 1500।
হ্যাঁ ছেলে নাম্বার দিতে ভাই।
বড় ভাই, ও ভাই, বিউটির তো ভাই পাগল বানালাইছে এই যে নটটাই।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, not
হ্যাঁ দেখেন বন্ধুরা, নটটা হচ্ছে আপনার ব্লোবার আর মাদির হচ্ছে চকলেট।
চকলেট ভাই।
মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই 2500 টাকা,
2500 টাকা। একদম কত পড়বে?
একদম 2000 টাকা।
একদম মাত্র 2000।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা বিউটি কবুতর রানিং জোড়া আছে। যারা পেয়ারটা নিতে চান আজকে বাইরের কাছে নিতে পারবেন। রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা। বন্ধুরা দেখেন খালি কামটা করে কি, খালি নটটা একটু দেখেন মাশাআল্লাহ। তারপর মাটি দেখাইতেছি, দেখেন কত সুন্দর একটা নট রয়েছে, স্প্যানিশ গোরগোরো জিয়ানেস।
বিউটির মাদি।
এই যে বিউটির মাটি দিছেন, ও ভাই এটা কি ক্ষণিকের জন্য দিয়ে রাখছেন না?
হ্যাঁ ভাই, কারণ মাদি ভাই না,
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক চেকার বিউটির মাদি। আচ্ছা মাদিটা কত পড়বে কন্দি?
মাদিটা 1000,
বিউটির মাদিটা পড়বে 1000। আর স্প্যানিশ জিয়ানিসের নটটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
মাত্র 2500।
জি
সুন্দর একটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাদের কাছে মাদি আছে নটটা নিবেন, লাভবান হবেন। খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল নর, একদম ফ্রেশ একটা নর, সেই অ্যাক্টিভ। যারা নটটা নেবেন মাত্র 2500। আর যারা ব্ল্যাক চেক আর বিউটির মাদিটা নেবেন 1000।
মাদি না ভাই, নর নর।
ও সরি নটটা তাহলে কত হয় ভাই? 3500। বিউটির মাদি না ভাই?
হ্যাঁ বিউটি মাদি
রাইট, বিউটির মাদিটা পড়বে মাত্র 1000 টাকা, দাম পড়তেছে 3500 টাকা। একসাথে কত পড়বো ভাই?
3000 টাকা।
একসাথে পড়বে মাত্র 3000। দেখেন মাশাল্লাহ নরের দামে দেখেন বন্ধুরা স্প্যানিশ জিয়ানেস একটা নর, সেই কোয়ালিটি, মাত্র 3000 টাকায়।
জি ভাই, নরের দামে তো দিলাম
আর এটা পড়বে একদম ফ্রি, মানে সব মিলে 3000। বড় ভাই কি দেয় শুন বেটা, ব্ল্যাকলেস শার্টিংটা মাদি।
ভাই। ব্ল্যাক লেসটা মাদি।
হ্যাঁ দেখেন বন্ধুরা একটা ব্ল্যাকলেসের মাদি আছে।
হ্যাঁ
আর কি জোড়া দিছে এটা? কর্মনা ন, সরি নানের হইছে নর।
হ্যাঁ,
এরা কি বাচ্চা করছে?
একটা বাচ্চা দুটাই আছিল, একটা বাচ্চা সিপাই মেরে মরে গেছে।
মানে এরাই বাচ্চা করছে দুইটা, একটা বাচ্চা চিপাই পরে মরে গেছে। যাই হোক, ইন্না নিল্লা। তো খুবই সুন্দর একটা পেয়ার, দেখেন কি জোড়াটা হয়েছে ভাই, আর ফলটা কি আছে দেখেন মাশাআল্লাহ ভাই। ও ভাই, ব্ল্যাকলেস যেটা আছে শার্টে, এখানে হচ্ছে মাদি। এই মাদিটা যদি কেউ সিঙ্গেল নেয় কত পড়বে?
মাদির দামে যা দিলাম
মাদির দাম, মাদিটা কত?
একদম 2000 টাকা জোড়াটাই,
মাদিটা মাত্র 2000, মানে জোড়াটা 2000।
জোড়াটাই 2000।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর ব্ল্যাকলেস একটা মাদি আছে, কর্মনা খালি বারে বারে কয়ে আছে, কর্মনা দেখাইছি, নানের একটা নর আছে। এই জোড়াটায় বাচ্চা করছে আজকে, বাচ্চা সহকারে জোড়াটা একদম মাত্র 2000 টাকা। ওকে, thank you. বড় ভাই, এটা কি ভাই?
ভাই নর।
শোকিং এর নর, এটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন কালার।
জি ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা নর। ভাই নরটা কত পড়বে?
ওই নটটা ভাই দামাদামি না, একদম 1700 টাকা।
একদম কত? 1700 টাকা।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা, বিশাল সাইজের খুবই সুন্দর অ্যান্ডোলোজেন কালার মধ্যে শৌখিন একটা নর আছে, ফুললি রানিং নর। দেখেন নরের সাইজ কোয়ালিটি, মাত্র 1700 আজকে, মাত্র 1700। বড় ভাই, ও ভাই, এটা কি ভাই?
ভাই ডিম ফাটে গেছে ভাই।
ডিম ফাইটে গেছে গায়ে। দেখেন বন্ধুরা, ডিম ফাড়া লাইছে বিয়ারটা। বিয়ারটা একটু দেখাই দেন ভাই। এই যে দেখেন বন্ধুরা, পেশোয়ারি লাহোরি, খুবই বিগ সাইজের মধ্যে বন্ধুরা। ডিম দেখাই দিচ্ছি, ডিম কিন্তু মোটামুটি একটু ফাটায় ফেলাইছে, মনে হয় আজকালের মধ্যে ফুরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
যারা পেয়ারটা নিতে চান, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই পেয়ার কত পড়বে?
এটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। দামাদাম চলবো?
না ভাই,
হ্যাঁ, একদম এক রেট বন্ধুরা। বাচ্চা ফুটলে আরো 1000 টাকা পারবো কিন্তু, বুঝছেন, যারা পারবোই না, হ্যাঁ নিয়ে নিব।
এটা তো পারবোই, যে বুঝে হ্যাঁ তো অবশ্যই এ করে রাখবো। জি
যারা পেয়ারটা নেবেন মাত্র 3000 টাকা আজকে। বড় ভাই কি যাইতেছেন ভাই?
ভাই। ইংলিশ লং টেলের নর,
ইংলিশ লং টেল নর, রানিং নর।
রানিং নর।
মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই লেভেলেরা দেখেন মাশাআল্লাহ। ভাই নটটা কত পড়বে? ভাই নটটার দাম বলে দেন।
নরটার দাম একদম 1000।
একদম 1000। খুব সুন্দর ইংলিশ লং টেল রানিং নর, মাত্র 1000 টাকায় বন্ধুরা, বিশাল সাইজের নটটা।